আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে দারাজে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আমরা জানি যে বাংলাদেশে অনলাইন কেনাকাটার জনপ্রিয় মাধ্যম হচ্ছে দারাজ। তো আমরা এই দারাজে অ্যাকাউন্ট খুলতে পারি না, এর জন্য আমরা দারাজ থেকে কোনো পণ্য অর্ডার দিতে পারি না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে দারাজে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো চলুন দেখে নিই কিভাবে দারাজে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়।
প্রথমে আমাদের মোবাইল থেকে দারাজ যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। এরপর দারাজের নিচে দেখুন একটা অপশন আছে, অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। তো আমাদের এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে নিচে। তো আমি অ্যাকাউন্টে ক্লিক করছি। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন দুইটা অপশন আছে, একটা হলো লগ ইন আর একটা হলো সাইন আপ। তো আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করছি। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের ফোন নাম্বার দেওয়ার অপশন আছে। তো আমরা চাইলে পরে ফোন নাম্বার দিয়েও আমরা দারাজ অ্যাকাউন্ট খুলতে পারি। তো আমি আপনাদের সাজেস্ট করব দারাজে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট না খুলে আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলবেন। তো জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলার জন্য আপনার এই নিচে দেখুন ফেসবুকের পাশে যে লেখা আছে, তো এই জিমেল অ্যাকাউন্টের এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে পারে আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখন আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে দারাজ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এই ইমেলটা দিয়ে যে দারাজে অ্যাকাউন্ট খুলবো, এর জন্য এখান থেকে এই ইমেলটা সিলেক্ট করে নিচ্ছি। দারাজে যদি আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে অনেকগুলা সুযোগ সুবিধা পাবেন। ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি অতটা সুযোগ সুবিধা পাবেন না। তো প্রথমে আমরা যে কাজটি করব, দারাজে আমাদের একটা প্রোফাইল পিক সেট করব। এর জন্য এখানে প্লাস যে আইকন আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে টেক ফটোতে ক্লিক করব। টেক ফটোতে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আমরা আমাদের একটা প্রোফাইলের ছবি তৈরি করে নেব। যেভাবে আমরা ফেসবুকে বা টিকটকে যেভাবে দিই প্রোফাইল পিক, ঠিক একইভাবে। তো আপনি যদি যেহেতু অনলাইনে কেনাকাটা করবেন এতটুকু বিষয় তো আপনাকে জানতেই হবে। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, আমি এই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি, এটা প্রোফাইল পিক দেবো। তো এটা প্রোফাইল পিক দেওয়ার পরে এখানে উপরে কনফার্মে ক্লিক করে দেবো, তাহলে আমাদের দারাজে একটা প্রোফাইল পিক হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের কিন্তু হয়ে গেছে। তো এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের মানে যেহেতু আমরা দারাজে অর্ডার দেবো সেহেতু আমাদের অ্যাড্রেস এগুলো তো সব দিতে হবে, তাই না? তো এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, ওপরে দেখুন সেটিংস বলে একটা অপশন আছে। তো আমরা এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আছে দেখুন অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আমরা এখানে অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো দিয়ে দেবো। তো আমি অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে একটু লোড নিতে সময় নিতে পারে। তো প্রথমে দেখুন লেখা আছে ফুল নেম। তো এখানে আপনি আপনার নামটি দিবেন। তো নামটি দেওয়ার পরে এখানে যে নামটা জিমেল অ্যাকাউন্টে দিতে থাকবে সেই নামটা অটোমেটিক শো হয়ে যাবে। এরপর চাইলে পরে আপনি ওই নামটাও রাখতে পারেন অথবা আপনার নামটিও দিতে পারেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে এই সেভে ক্লিক করে সেভ করে দেবো। তো সেভে ক্লিক করে দিলাম। এরপর অ্যাড ফোন নম্বর। তো আমরা এখান থেকে একটা ফোন নম্বর, তো তার আগে আমাদের একটা জিমেল অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে, ভেরিফাই your email. তো আমরা এখান থেকে ক্লিক করলাম। তো এখান থেকে আমাদের যে জিমেল অ্যাকাউন্টে দিয়ে একটা যে দারাজ অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেই অ্যাকাউন্টে জিমেল অ্যাকাউন্টে একটা কোড যাবে, ঠিক আছে। তো কোডটা আমাদের চলে আসবে। তো এখানে 60 সেকেন্ড মানে 1 মিনিট সময় নিতে পারে, তো এর আগেও চলে আসতে পারে। তো দেখুন আমাদের কিন্তু কোডটা কিন্তু চলে এসেছে। তো আমরা এটার ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এখান থেকে কোডটা নিয়ে নেব, ঠিক আছে। কোডটা নিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের গুগল অ্যাকাউন্টটা মানে আইডিটা ভেরিফাই হবে। তো আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে আবার দারাজে চলে যাচ্ছি, ঠিক আছে। আবার দারাজে চলে যাচ্ছি। এখান থেকে এসে আমরা পেস্ট করে দেব। এখান থেকে এসে পেস্ট করে দিয়ে এই ভেরিফাই করে ক্লিক করে দেব। তাহলে দেখব আমাদের ফোন নাম্বার অপশন কিন্তু চলে এসেছে, মানে ফোন নাম্বার অ্যাড করার অপশন কিন্তু চলে এসেছে। তো আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবো, 01960127335 নাম্বারটি বসিয়ে দিলাম। এরপরেই সেভ করে ক্লিক করব। এই করে ক্লিক করলে পরে আমাদের এখান থেকে দেখাচ্ছে এটা ভেরিফাই আছে, মানে এই ফোন নাম্বারটি ইউজ করা আছে। তো আমরা একটা অন্য একটা ফোন নাম্বার দেবো, এরপর সেভ করে ক্লিক করবো। তো আমার এই নাম্বার দিয়ে অলরেডি দারাজে একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে, এর জন্য এই নাম্বারগুলো নিচ্ছে না, তো এর জন্য আমি নাম্বারটা অ্যাড করে দেখাতে পারলাম না। এরপর এখান থেকে আপনাদের এখানে দেখুন লেখা আছে জেন্ডার। তো আপনি এখন ছেলে না মেয়ে সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল। এরপর আপনার যে জন্ম তারিখটা আছে সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের জন্ম যে তারিখটা সেটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার আইডিতে একটা আপনার মানে সিকিউরিটি থাকবে। তো আমার আইডিতে দিয়ে দিলাম। এরপর ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে এটা হলো অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। এটা হলো অ্যাড্রেস বুক। তো আপনাদের এই অ্যাড্রেস বুকে ক্লিক করতে হবে। এরপর ওপরে দেখুন লেখা আছে অ্যাড বলে একটা অপশন আছে, তো আপনাদের এই অ্যাডে ক্লিক করতে হবে। তো প্রথমে আপনাদের ফুল নাম্বার নামটি দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, এমডি আশিকুর জামান। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, যে নাম্বারটাই দারাজে অর্ডার দিলে পারে আমাদের কাছে প্রোডাক্ট চলে আসবে, মানে প্রোডাক্ট আসতে পারে এই নাম্বারে ফোন দেবে, 01960127335 নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এরিয়া সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এরিয়াটা সিলেক্ট করে নেব। তো আপনি কোন বিভাগের মধ্যে সে প্রথমে আপনাদের বিভাগটা সিলেক্ট করতে হবে, খুলনা। তারপরে সিটিটা সিলেক্ট করতে হবে। তো আমি সিটিটা এখান থেকে দেখে নেব, খুলনা, মেহেরপুর, মেহেরপুর, তারপরে আমঝুপি বাজার। এখানে আপনার মেহেরপুর সিটির মধ্যে যতগুলো বাজার আছে, গ্রাম আছে, সব চলে আসবে। এখানে দেখুন আমার অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতন অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি দেখুন সাতবিল মোড়, তারপরে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আছে দেখুন অ্যাড্রেস। তো এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, তার প্রথমে হোম নাম্বার, তারপরে অ্যাড্রেস। তো এখানে আপনার হোম নাম্বারের জায়গায় আপনি এখানে আপনার গ্রামের নামটি লিখবেন, তো আমি আমার গ্রামের নামটি লিখে দিচ্ছি, এরপর আমার ইউনিয়নের নামটি লিখে দিচ্ছি, আমঝুপি মেহেরপুর, মেহেরপুর সদর, সদর, মেহেরপুর সদর। তো এগুলো দেওয়ার পরে এগুলো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আপনার এখানে দেখুন লেখা আছে অ্যাড্রেস লেব, মানে আপনি আপনার বাড়িতে হোম ডেলিভারি নেবেন না আপনার অফিসে। যদি এখানে হোম হয় তাহলে হোম, অফিস হলে অফিস। তো আমি হোম। এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সর্বশেষ সেভে ক্লিক করতে হবে। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি। সেভে ক্লিক করে দিলে পারে আমাদের দারাজে অ্যাকাউন্ট খোলা একবারে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই ভিডিওতে আমি তো শুধু দেখালাম কীভাবে দারাজে একটি অ্যাকাউন্ট খুলতে হয়, তো অন্যদিন দেখাবো কীভাবে দারাজে একটি মানে অর্ডার দিতে হয়। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।